यहाँ पे ही फर्स्ट टाइम कल्टीवेशन स्टार्ट किया गया।
চা বাগানের সুন্দরতা যেন সত্যিকারের নীরবতা। আর এই সুন্দরতা এবং নীরবতাকে অনুভব করতে আর যেতে হবে না উত্তরবঙ্গ কিংবা আসামে। আর কিছু মাস পরেই দক্ষিণবঙ্গবাসীর একেবারে হাতের নাগালেই চলে আসবে চা বাগিচার সেই নীরবতা, যার মাঝে শোনা যাবে পাখিদের কলতান। সুগন্ধি পানীয় হিসাবে পৃথিবী বিখ্যাত চা। তবে কিভাবে সম্ভব দক্ষিণবঙ্গে চা চাষ জানেন কি? ইতিহাস বলছে 1823 সালে ব্রিটিশদের হাত ধরেই হাওড়া জেলায় প্রথম শুরু হয়েছিল চা চাষ, যা ভারতবর্ষের মধ্যে প্রথম। মূলত পৃথিবী জুড়ে চা ব্যবসায় চীনা আধিপত্য কমাতে চা ও কফি চাষের জন্য সেই সময় ব্রিটিশরা বেছে নিয়েছিলেন ভারতবর্ষের মধ্যে হাওড়া জেলার বোটানিক্যাল গার্ডেনকে।
চা বাগিচা চাক্ষুষ করতে আর যেতে হবে না উত্তরবঙ্গে, এবার দক্ষিণবঙ্গে আপনারা চা বাগিচা চাক্ষুষ করতে পারবেন। তার জন্য আপনাদের আসতে হবে হুগলি নদীর পশ্চিম পাড়ের জেলা হাওড়া জেলাতে। হাওড়া জেলার বোটানিক্যাল গার্ডেনে 200 বছর পর ইতিহাসকে পুনর্জীবিত করে আবারও চা বাগিচা শুরু হলো।
বর্তমানে বোটানিক্যাল গার্ডেনের হাফ একর জমির মাটির পরীক্ষার পর চা চাষের উপযুক্ত করে চারা গাছ লাগানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে কয়েকটি প্রজাতির চা গাছ লাগানো হয়েছে, যে গাছগুলি দক্ষিণবঙ্গের আবহাওয়ার সঙ্গে সহজে খাপ খাইয়ে নিতে পারে। আগামী 6 মাসের মধ্যে প্রদর্শনী হিসাবে এই চা বাগান তৈরি হয়ে যাবে বলে জানাচ্ছেন বি গার্ডেন কর্তৃপক্ষ।
এটা তো লাস্ট উইকে 10 দিন হলো লাগানো, তো এটা তো আপনি নিশ্চয় 6 মাস পরে আপনি একটু ভালো ইফেক্টটা দেখতে পারবেন। यहाँ पे ही फर्स्ट टाइम कल्टीवेशन स्टार्ट किया गया इस बॉटनी गार्डन में, इंडियन बॉटनी गार्डन में। इसके बाद वही यहाँ से जो है ड्यूरिंग डॉक्टर वालिच के पीरियड में then वो जो है पूरा नॉर्थ ईस्ट इंडिया में, असम और सारी एरिया में उसे मास कल्टीवेशन के लिए भेजा गया। फर्स्ट यहाँ पे ही ट्रायल किया गया था। देखिए यहाँ का क्लाइमेट किस तरह से चेंज हो गया। तो अभी चाय यहाँ पे सर्वाइव नहीं कर रहा है। कुछ इंडिविजुअल सैपलिंग्स हम लोग नर्सरीज में रखे हुए थे, बट अच्छा ग्रोथ या रिजल्ट नहीं मिल पा रहा था कि वो जो वाटर है वो ड्रेनेज सिस्टम उसमें ड्रेन करके नीचे निकल जाए, क्योंकि चाय के प्लांट में जड़ में जो है ना वो पानी नहीं लगना चाहिए।
সেই প্রাচীন ঐতিহাসিক বটগাছের আকর্ষণে হাওড়ার বোটানিক্যাল গার্ডেনে সারা দেশের মানুষ ভিড় জমান। প্রায় 109 হেক্টর জমির ওপর বিভিন্ন ধরনের বিরল প্রায় 12,000 প্রজাতির গাছ রয়েছে।
সেই সঙ্গে এবার পুরনো ইতিহাসকে ফিরিয়ে আনলো হাওড়ার বোটানিক্যাল গার্ডেন। তাই এবার আরও যেন আকর্ষণীয় হয়ে উঠছে হাওড়ার বোটানিক্যাল গার্ডেন সাধারণ মানুষের কাছে।
3 শতাব্দীর ঐতিহাসিক বটগাছ এবং কিংস লেকের পাশেই গড়ে উঠছে এই চা বাগিচা। প্রধানত সমগ্র দেশের এবং বিশ্বের মানুষের কাছে আকর্ষণীয় জায়গা ছিল এই বোটানিক্যাল গার্ডেন। এই মুহূর্তে আরো আকর্ষণীয় হয়ে উঠছে সমগ্র পর্যটকের কাছে বোটানিক্যাল গার্ডেন। 200 বছরের যে ইতিহাস, সেই ইতিহাস ফিরে আসছে আবারও বোটানিক্যাল গার্ডেনে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।